আসসালামু আলাইকুম। পেটে চর্বি জমা বা ভুঁড়ি বেড়ে যাওয়া নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা হয়তো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। কেউ হয়তো বলি চিনি খেলে পেটের ভুঁড়ি বেড়ে যায়, কেউ বলি ট্রান্সফ্যাট বা ভাজা পোড়া খেলে ভুঁড়ি বাড়ে। এই বিষয়গুলো সত্য, তবে এর বাইরেও আরো অনেক এমন বিষয় আছে যেগুলো নিয়ে আমরা হয়তো আলোচনা করি না। কোনো ফিজিক্যাল ট্রেনারও আলোচনা করেন না, কিংবা কোনো নিউট্রিশনিস্টও আলোচনা করেন না, এমনকি কোনো ডাক্তারও হয়তো আলোচনা করেন না। তাই আমি এমন আটটা বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো আপনার ভুঁড়ি বাড়াচ্ছে বা পেটের চর্বি বাড়াচ্ছে, কিন্তু আপনি হয়তো জানেনই না। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এক নম্বর হলো জেনেটিক্স। জেনেটিক্স বা জিনগত দিক দিয়ে পুরুষ এবং মহিলাদের শরীরে চর্বি জমার ধরনটা একটু আলাদা হয়ে থাকে। ইউকে বায়োব্যাংকের রিসার্চ অনুযায়ী তারা তিন লাখ ষাট হাজার মানুষের উপর একটা স্টাডি করেন, যেখানে দেখেন যে যারা পুরুষ মানুষ আছেন তাদের পেটের মধ্যে চর্বি জমে, আর যারা মহিলা মানুষ আছেন তাদের কোমর এবং নিতম্বের আশেপাশে এই জায়গাটায় চর্বি বেশি জমে, যেটা জেনেটিক্যাল এবং এটা স্বাভাবিক। পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত নারী পুরুষের শরীরে চর্বি জমা ধরনটা প্রায় এমনই। কিন্তু পুরুষদের ক্ষেত্রে তাদের যে সেক্স হরমোন আছে, অর্থাৎ যে টেস্টোস্টেরন হরমোনটা আছে, এই হরমোনের পেটের ভুঁড়ির উপর একটা আলাদা ভূমিকা আছে। টেস্টোস্টেরন হরমোন লেভেল যদি ভালো থাকে, অর্থাৎ কারো শরীরে যদি তিনশো থেকে এক হাজার ন্যানোগ্রাম পার ডেসিলিটার পরিমাণ টেস্টোস্টেরন হরমোন লেভেল থাকে, তাহলে তার পেটে চর্বি জমার হার অনেকটা কমে যায়। কারণ পুরুষদের ক্ষেত্রে এই হরমোন মাংসপেশি সুদৃঢ় করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আবার অন্যদিকে শরীরে বিভিন্ন জায়গায় চর্বি জমা কমায়, বিশেষ করে পেটে। তবে কোনো কারণেই যদি শরীরে চর্বির পরিমাণ বেড়ে যায় বা পেটে চর্বির পরিমাণ বেড়ে যায়, তাহলে এক্সারসাইজের কোনো বিকল্প নাই। তবে এক্সারসাইজটা এমন হইতে হবে যে শুরুতেই পেটের উপর এক্সারসাইজ করা যাবে না। এটার একটা লেভেল আছে বা একটা ক্রোনোলজি আছে। প্রথমে হাত, পা এবং মুখের এক্সারসাইজ করতে হবে, তারপর আস্তে আস্তে লেভেলটা বাড়াইতে হবে, যেমন আর্মস বা বাহুর এক্সারসাইজ করতে হবে, এরপর এরপর পেটের এক্সারসাইজ করতে হবে, এরপর কোমর এক্সারসাইজ করতে হবে। এইভাবে একটা লেভেল মেনটেন করতে হবে। নাম্বার দুই হচ্ছে স্পট রিডাকশন। এই নামটার সাথে আমরা অনেকেই হয়তো অপরিচিত, শুধুমাত্র যারা রেগুলার জিমে যান তাদেরকেই মাঝে মাঝে এই স্পট রিডাকশন ওয়ার্ডটা উচ্চারণ করতে শোনা যায়। অনেক মানুষই আছেন যে তারা জিমে গিয়ে বলেন যে শরীরের এই অংশের চর্বি কমাইতে চান কিংবা শুধুমাত্র পেটের অংশের চর্বি কমাইতে চান। এই যে চর্বি কমার জায়গাটাকে সিলেক্ট করে দেওয়া, এটাকেই মূলত স্পট রিডাকশন বলে, যেটা আসলে কোনো ভালো কাজ না, এটা একটা ভুল কাজ। Journal of Strength Conditioning Research একটা গবেষণা করেন, যেখানে তারা চব্বিশ জন মানুষের উপরে গবেষণা করে দেখেন যারা রেগুলার জিমে যায় এবং জিমে গিয়ে তারা স্পট রিডাকশন বা একটা নির্দিষ্ট জায়গাকে সিলেক্ট করে ব্যায়াম শুরু করে দেন। প্রতিদিন প্রায় চার ঘন্টা করে ব্যায়াম করে এরকম ছয় সপ্তাহ ব্যায়াম করার পর দেখা গেল যে ওনাদের ওই ব্যায়ামটা কোনো কাজেই লাগে নাই, ওনাদের শরীরে তেমন কোনো পরিবর্তনই হয় নাই। তাদের পেটের চর্বি তো কমেই নাই, বরং তাদের শরীরের কোনো জায়গার কোনো চর্বিই কমে নাই। শুধু তাই নয়, তাদের ওজনও কমে নাই এবং মোটা হওয়ার কারণে শরীরের বিভিন্ন জায়গায় যে ভাঁজ হয়ে চামড়ার মধ্যে দাগ পড়ে, ওই দাগগুলোরও কোনো পরিবর্তন হয় নাই। সুতরাং স্পট রিডাকশন এই যে নিয়মটা আছে বা এই ধরনের নিয়ম করে যারা এক্সারসাইজ করেন, এটা না করাটাই উত্তম।
নাম্বার তিন হচ্ছে ভিটামিন ডি এর স্বল্পতা। আমরা হয়তো জানি না যে ভিটামিন ডি এর সাথে আমাদের পেটের চর্বি বেড়ে যাওয়ার সরাসরি একটা সম্পর্ক আছে। ইউরোপিয়ান সোসাইটি অফ এন্ডোক্রাইনোলজির মতে যাদের শরীরে ভিটামিন ডি এর পরিমাণ কম তাদের শরীরে বিভিন্ন জায়গায় চর্বি জমে এবং পেটেও অনেক সময় চর্বি জমে। এই জিনিসটা কিভাবে হয় সেটা একটু বলি। ভিটামিন ডিটা মূলত আমাদের শরীরে সূর্যের আলো থেকে তৈরি হয়। এটার অনেক ধরনের ফাংশন বা কাজ আছে, বিশেষ করে আমাদের শরীরের হার্ট ফেলিওর, ডায়াবেটিস এবং ক্যান্সারের মতো রোগকে প্রিভেন্ট করতে বা ক্যান্সারের মতো রোগ থেকে আমাদেরকে রক্ষা করতে ভিটামিন ডি এর অনেক ভালো ভূমিকা আছে। প্রথমত ভিটামিন ডি আমাদের শরীরের ইনসুলিন তৈরি এবং ইনসুলিনের প্রতি বিভিন্ন কোষের যে সেন্সিটিভিটি, এইটার উপর খুব ভালো একটা কাজ করে। ভিটামিন ডি যদি আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ তৈরি হয় তাহলে সেই ভিটামিন ডি ইনসুলিনের কাজকে আরও সহজ করে দেয়। যখন আমরা চিনি খাই বা মিষ্টি জাতীয় খাবার খাই তখন সেই মিষ্টি জাতীয় খাবারে যে চিনিটা আছে সেটা আমাদের রক্তে ঘোরাঘুরি করতে থাকে। তখন ইনসুলিনের কাজ হচ্ছে সেই অতিরিক্ত চিনিটাকে কোষের ভিতর ঢুকাইয়া দেওয়া, যাতে এটা ক্যালোরি আকারে আমাদের শরীরে চর্বি হিসাবে না জমা হয়। এখানে ভিটামিন ডি এর অনেক ভূমিকা আছে, সেই ইনসুলিনকে হেল্প করে এবং এই ইনসুলিন কোষের ভিতরে এই গ্লুকোজগুলোকে ঢুকাইয়া দেয়, যার কারণে অতিরিক্ত ক্যালোরি আমাদের পেটে চর্বি আকারে আর জমা হয় না। দ্বিতীয়ত ভিটামিন ডি আমাদের শরীরের প্রদাহ বা ইনফ্লামেশনটা কমায়। আমরা জানি যদি ইনফ্লামেশন হয়, এই ইনফ্লামেশনও আমাদের শরীরের ওজন বাড়াতে খুবই মুখ্য ভূমিকা পালন করে। এবং তৃতীয়ত যে বিষয়টা হচ্ছে ভিটামিন ডি আমাদের শরীরের টেস্টোস্টেরন লেভেলটা নর্মাল রাখে। যাদের শরীরে ভিটামিন ডি লেভেলটা ভালো থাকে তাদের টেস্টোস্টেরন লেভেল ভালো থাকে, এই জন্য তাদের পেটে চর্বিও কম জমে। ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে দেখা যায় যে সামার ভ্যাকেশনের সময় তারা যে সানলাইটটা আছে সেটা খুব এনজয় করে। এই সময় দেখা যায় যে ওনাদের শরীরের যে অতিরিক্ত মেদগুলো আছে সেগুলো ঝরে যায় এবং তারা খুব একটা হেলদি লাইফ লিড করে। তাই ভিটামিন ডি এর যদি কোনো কারণে ঘাটতি হয় তাহলে আমরা সানবাথ করতে পারি, অথবা ভিটামিন ডি অনেক ধরনের সাপ্লিমেন্ট পাওয়া যায়, সেই সাপ্লিমেন্টও গ্রহণ করা যেতে পারে। চার নম্বর হলো পোস্চার বা বসার ধরন। এই বিষয়টা আমরা অনেকেই খেয়াল করি না। আমরা যখন দেখা যায় অফিসে বসে বসে কাজ করি কিংবা বসে বসে কম্পিউটার, ল্যাপটপ কোনো কিছু চালাই, তখন আমরা আমাদের শরীরের যে উপরের অংশটা আছে এটার ভারটা নিচের দিকে ছেড়ে দেই, যার কারণে দেখা যায় যে আমাদের পেটের সামনের দিকে যেই মাংসপেশিগুলো আছে এগুলা অনেকটা রিল্যাক্স বা আইডল হয়ে পড়ে। এরা আমাদের শরীরটাকে ধরে রাখতে যে কাজ করা বা এই মাংসপেশির যে নিজস্ব কিছু কাজ আছে সেটা তারা করতে পারে না, এই জন্য তারা আইডল হয়ে যায় বা রিল্যাক্স হয়ে যায়। যদি এই মাংসপেশিগুলো আইডল বা রিল্যাক্স অবস্থা থাকে তাহলে ওইখানে চর্বি জমাটা খুব সহজ হয়ে যায়। এই জিনিসটা আমরা খুব সহজেই বুঝতে পারবো। ধরেন আপনি একটা আয়নার সামনে চেয়ারের মধ্যে বসলেন, যদি আপনি এভাবে শরীরটাকে ছেড়ে দেন তাহলে আপনি খুব সহজেই দেখতে পারবেন যে আপনার পেটের অংশগুলা আস্তে করে ফুলে গেছে। কিন্তু আপনি যদি একটু সোজা হয়ে বসেন তাহলে দেখবেন যে আপনার যে মিড সেকশনটা আছে এটা একদম সোজা হয়ে যায়, পাশাপাশি আপনার যে পেটের যে ফোলা অংশটা এটা ভিতরের দিকে ঢুকে যায়। এই জন্য খুব সহজেই এই জিনিসটা আপনি যারা চাইলে বাসায় বসেও পরীক্ষা করতে পারবেন। এছাড়া যদি আমরা সোজা হয়ে বসি তাহলে যে আমাদের ব্যাকবোন অর্থাৎ আমাদের যে মেরুদণ্ডের যে হাড়গুলো আছে এগুলো অ্যালাইনমেন্ট ঠিক থাকে এবং ভবিষ্যতে আমাদের অনেক উপকার হয়, আমাদের যে কোমরের ব্যথা বা পিঠে ব্যথা এটার সম্ভাবনা অনেকটা কমে যায়। নাম্বার পাঁচ হচ্ছে এয়ার পলিউশন বা বায়ু দূষণ।
বাজে খাদ্যাভ্যাসের পাশাপাশি এয়ার পলিউশনও আমাদের শরীরকে মোটা বা স্থূলকায় করার জন্য দায়ী। সম্প্রতি একটা গবেষণা দেখা গেছে যে সারা পৃথিবীব্যাপী মানুষের ওজন বেড়ে যাওয়া বা মোটা হয়ে যাওয়ার পিছনে এয়ার পলিউশন অন্যতম। এয়ার পলিউশনের কারণে বাতাসে প্রচুর পরিমাণ ধূলিকণা উড়ে, তাছাড়া nitrous oxide, polycyclic aromatic hydrocarbons, ozones, এছাড়া আরো অনেক বাজে বাজে জিনিস বাতাসে ঘুরে বেড়াচ্ছে সারাক্ষণ। এই সমস্ত খারাপ গ্যাস বা ধূলিকণাগুলো আমাদের শরীরে বিভিন্ন ক্ষতি করছে, যেমন তারা আমাদের শরীরের বিভিন্ন ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি করছে, অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে ফ্রি রেডিক্যালস তৈরি করছে। এছাড়া আমাদের যে পরিপাক ক্রিয়া বা মেটাবলিজমের মধ্যে অনেক ধরনের ডিস্টারবেন্স তৈরি করছে, যার কারণে দেখা যাচ্ছে যে আমরা খুব তাড়াতাড়ি মোটা হয়ে যাচ্ছি। তাই ফ্রেশ এয়ার বা ফ্রেশ এনভায়রনমেন্টের কোনো বিকল্প নাই। যদিও এখন এই ফ্রেশ এয়ার বা এনভায়রনমেন্টটা পাওয়া খুবই জটিল, কারণ আমাদের এনভায়রনমেন্টটা এখন খুবই পলিউটেড। ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কারণে দেখা যাচ্ছে এখন ভালোভাবে নিঃশ্বাস নেওয়া সম্ভব না। তবুও এর মধ্যেও আমাদের চেষ্টা করতে হবে একটা ভালো ইনডোর এয়ার বা একটা আউটডোর এয়ার এনশিওর করা আমাদের পরবর্তী জেনারেশন সুস্থ থাকার জন্য, যেটা খুবই প্রয়োজন। ছয় নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ঘুম বা স্লিপিং। ঘুমের বিষয়টা এত বেশি গুরুত্বপূর্ণ যে এটা নিয়ে আসলে আলাদা ভিডিও তৈরি করা দরকার ছিল, তবুও আমি এই ভিডিওতে ঘুমের বিষয়টা একটু আলোচনা করি। ঘুম আমাদের শরীরের মোটা হয়ে যাওয়া বা পেটের চর্বি বাড়ার পিছনে অনেক অনেক বড় ভূমিকা রাখে। আমেরিকান অ্যাসোসিয়েশন অফ কার্ডিওলজির তথ্য অনুযায়ী আমরা যদি ঠিক মতো না ঘুমাই তাহলে আমাদের শরীরে ফ্যাট বা চর্বির পরিমাণ এইটটি সেভেন পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায়। এটা কিভাবে হয় সেটা একটু বলি যে আমরা যদি ঠিক মতো না ঘুমাই তাহলে আমাদের শরীরে প্রচণ্ড এনার্জি ঘাটতি হয়। এই জন্য দেখা যায় এই এনার্জিটাকে আমরা ফুলফিল করতে আমরা প্রচণ্ড পরিমাণ ক্যালোরি খাই। অনেক সময় দেখা যায় যে আমরা প্রতিদিন যেই পরিমাণ ক্যালোরি খাওয়ার কথা তার থেকে তিনশো ক্যালোরি আমরা বেশি খাচ্ছি, শুধুমাত্র আমাদের পর্যাপ্ত ঘুম না হওয়ার কারণে। আরেকটা স্টাডিতে দেখা গেছে যে আমরা যে এই পরিমাণ ক্যালোরি খাই, এই ক্যালোরিগুলো আমাদের নাইন পার্সেন্ট পর্যন্ত আমাদের অ্যাবডোমিনাল ফ্যাট, অর্থাৎ আমাদের পেটের সামনের অংশে যে ফ্যাটটা আছে এটা বাড়ায় দেয়, এবং ইলেভেন পার্সেন্ট পর্যন্ত ভিসারাল ফ্যাট, অর্থাৎ আমাদের পেটের ভিতরে যে অর্গানগুলো আছে, বিশেষ করে আমাদের স্টমাক, ইন্টেস্টাইন, লিভার, এই সমস্ত জায়গায় ফ্যাটের পরিমাণটা বাড়ায় দেয়। আর ভিসারাল ফ্যাটটা যখন বাড়ে, অর্থাৎ আমাদের পেটের ভিতরে যে চর্বি বা অর্গানগুলোর পাশাপাশি যে চর্বিগুলো যখন বাড়ে তখন আমাদের বিভিন্ন সমস্যা তৈরি হয়, যেমন আমাদের ডায়াবেটিস হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, হাইপারলিপিডেমিয়া বা হাইপার কোলেস্টেরমিয়া সহ হাই ব্লাড প্রেশার সহ আরও নানান ধরনের অসুখ বেড়ে যাওয়ার সম্ভাবনা তখন বেড়ে যায়। এছাড়া ঘুম কম হওয়ার পেছনে একটা হরমোনাল চেঞ্জ হয়। যখন আমরা কম ঘুমাই তখন আমাদের কর্টিসল লেভেলটা বেড়ে যায়, আবার টেস্টোস্টেরন লেভেলটা কমে যায়। এই কর্টিসল হরমোনটা আমাদের শরীরে দেখা যায় মেটাবলিজমটাকে আরো বাড়ায় দেয়, আমাদের হাঙ্গার বা ক্ষুধা আরো বাড়ায় দেয়। এই জন্য আমরা বেশি খাই, বেশি ক্যালোরি ইনটেক করি, এই জন্য আমরা মোটাও হয়ে যাই। তাই পর্যাপ্ত পরিমাণ ঘুমের কোনো বিকল্প নাই, ভালোভাবে ঘুমাইতে হবে। ঘুমাইলেই শুধুমাত্র আমরা আমাদের স্বাস্থ্যটাকে এবং শরীরটাকে ফিট রাখতে পারবো। সাত নাম্বারটা হচ্ছে বিভিন্ন ধরনের ফ্যাট। আমাদের পেটের মধ্যে যে আসলে ফ্যাটটা জমে বা চর্বিটা ভুঁড়িটা জমে, এটা দুইটা ধরন আছে। একটা হচ্ছে ভিসারাল ফ্যাট, একটা হচ্ছে সাবকিউটেনাস ফ্যাট। সাবকিউটেনাস ফ্যাটটা হচ্ছে আমাদের চামড়ার নিচে, অর্থাৎ আমাদের পেটের মধ্যে যে চামড়া আছে, চামড়ার নিচে একটা চর্বি জমে, এটাকে আমরা সাবকিউটেনাস ফ্যাট বলি। এইটা ফ্যাটটা খারাপ না, এটা একটা ভালো ফ্যাট।
এটা কমাইলেও কমাইতে পারেন, কিন্তু এটা থাকলেও আমাদের শরীরে তেমন কোনো ক্ষতি করবে না। কিন্তু আরেকটা ফ্যাট যেটা বললাম যে ভিসারাল ফ্যাট, এইটার অনেক খারাপ দিক আছে। এই ফ্যাটটা যদি বেড়ে যায়, বিশেষ করে এই ফ্যাটটা জমে হচ্ছে লিভারের পাশে, আমাদের স্টমাকের পাশে এবং আমাদের ইন্টেস্টাইন অর্থাৎ আমাদের যেই ক্ষুদ্রান্ত বৃহদান্ত্র আছে এই জায়গাগুলোর মধ্যে এই চর্বিটা জমে। এই চর্বিটাই আসলে মূলত খারাপ। এই চর্বিটা আমাদের শরীরে দুই ধরনের খারাপ কাজ করে থাকে, একটা হচ্ছে ও বিভিন্ন কেমিক্যাল সাবস্টেন্স রিলিজ করে, আর একটা হচ্ছে ও হরমোনাল কিছু চেঞ্জ করে। কেমিক্যাল সাবস্টেন্সের মধ্যে তারা দুইটা ধরনের জিনিস তৈরি করে, একটা হচ্ছে অ্যাডিপোকাইন্স, যার মধ্যে আছে লেপটিন, অ্যাডিপোনেকটিন। এই দুটো কেমিক্যাল সাবস্টেন্স কি করে, আমাদের শরীরের ক্ষুধার চাহিদাকে বাড়ায় দেয় এবং ইনসুলিন সেন্সিটিভিটিটা কমায় দেয়। অর্থাৎ শরীরের ভিতরে যে আমরা অতিরিক্ত গ্লুকোজগুলো নিচ্ছি এগুলাকে আর কোষের ভিতর ঢুকাইতে দেয় না, ইনসুলিনটা কমে যায়। আরেকটা কেমিক্যাল সাবস্টেন্স রিলিজ করে যেটা হচ্ছে সাইটোকাইন্স, যার মধ্যে আছে টিউমার নেক্রোসিস ফ্যাক্টর আলফা এবং ইন্টারলুকাইন সিক্স। এই ধরনের কেমিক্যাল সাবস্টেন্সগুলো কি করে, আমাদের শরীরের বিভিন্ন ইনফ্ল্যামেশন বা প্রদাহগুলোকে বাড়ায় দেয়, যার কারণে দেখা যায় আমরা ক্রনিক ইনফ্ল্যামেশনের মধ্যে পড়ে যাই। আর ক্রনিক ইনফ্ল্যামেশন বা প্রদাহ হইলে মানুষের শরীর এমনি মোটা হয়ে যায়। এছাড়া ভিসারাল ফ্যাট কি করে, আমাদের হরমোনাল কিছু চেঞ্জ করে, বিশেষ করে তারা কর্টিসল লেভেলটাকে বাড়ায়। আমি একটু আগেও বলেছি যে কর্টিসল লেভেলটা কি করে, আমাদের শরীরের হাঙ্গার থ্রাইভ অর্থাৎ আমাদের যে খিদা লাগার যেই বিষয়টা সেটা বাড়ায় এবং আমরা বেশি খাই কারণ আমরা স্ট্রেসে থাকি, দেখা যায় যে আমরা খাওয়া কন্ট্রোল করতে পারি না। আট নম্বরটা হচ্ছে আজকের শেষ বিষয়, সেটা হচ্ছে স্ট্রেস। স্ট্রেস হইলে আমরা জানি সবাই যে কর্টিসল হরমোন আসে, এই হরমোনটাই আসলে আমাদের শরীরের বিভিন্ন খারাপ দিকগুলোর জন্য দায়ী, বিশেষ করে মোটা তৈরি করার জন্য দায়ী। বিশেষ করে তারা ভিসারাল ফ্যাট বাড়ায়, অর্থাৎ পেটের ভিতরে যে ফ্যাটটা আছে ওইটা তারা বাড়ায় এবং এই ফ্যাট বাড়ার কারণে বিভিন্ন ক্ষতিকারক সমস্যাগুলো তো হয়েই থাকে। এই জিনিসটা প্রমাণিত যে কর্টিসল বেশি থাকলে এইটা আমাদের হবেই, কারণ একটা ডিজিজ আছে যেটাকে আমরা কর্টিসল বেড়ে গেলে বলি, যেটাকে কুশিং সিনড্রোম বলে। এই কুশিং সিনড্রোম রোগীদের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে তাদের শরীরে কর্টিসল লেভেলটা বেশি থাকবে এবং তাদের এই যে পেটের যে অবস্থাটা থাকবে, অর্থাৎ তাদের পেটের যে ভুঁড়িটা থাকবে এটা অনেক বেশি থাকবে। তাই স্ট্রেস কমানোর কোনো বিকল্প নাই। স্ট্রেস কমাইতে হলে আমাদের কিছু কাজ করতে হবে, বিশেষ করে আমাদের সবসময় পজিটিভ থাকতে হবে। এছাড়া আমরা পর্যাপ্ত পরিমাণ ঘুমাইলেও স্ট্রেস কমে, ফ্রেশ এয়ারে থাকতে হবে, ফ্যামিলির সাথে সময় কাটাইতে হবে। এই জিনিসগুলো যদি আমরা ভালোভাবে পালন করি তাহলে আমাদের স্ট্রেসটা অনেকটা কমে যাবে এবং আমাদের এই ভুঁড়ি বাড়ার যে সমস্যাটা এটা অনেকটা কমে যাবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের আজকে ভিডিওটা কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এছাড়া আপনারা ওজন কমানোর জন্য, বিশেষ করে ভুঁড়ি কমানোর জন্য কে কি ব্যবস্থা অবলম্বন করছেন বা কে কি কাজ করছেন এটা একটু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়া চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে এরকম ভিডিও আরও তৈরি করার ইচ্ছা জাগে। দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।